আজ মঙ্গলবার 24শে বৈশাখ 2024 সালের 7ই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা যারা কোনো প্রকার রেস্টুরেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বিশেষ করে খেলাধুলোর জগতে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আর এজন্য আর রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক, high BP, low BP, haemoglobin oriented কোনো প্রবলেম, আলসেমি ভাব কাজ করা, এগুলি দুর্বল মঙ্গলের লক্ষণ ঠিক করিয়ে নেবেন। বৃহস্পতি কিন্তু 1 মে সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন। আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। I button link দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কোনো আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের আশীর্বাদ আপনাদেরকে মানসিক শান্তি প্রদান করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ দীর্ঘ সময় ধরে কোনো টাকা পয়সা যদি বকেয়া থেকে থাকে সেগুলি ফেরত পেতে পারেন। আজ পরিবারের সদস্যদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন, তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে নয়, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। ভালোবাসার ছলনায় সারাটা দিন আজ আপনারা আবদ্ধ থাকতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করা উচিত। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।